সালাম আলাইকুম চাচা। চাচা সালাম দিয়েছি।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এই গাছ এই কেমন রস হয় এই গাছে?
ও গাছে রস লাগিয়ে গেলে আজকালি হয়।
আজকেড়ে হয়? আচ্ছা আচ্ছা। তো আজকে বৃহস্পতিবার,
আজকে বৃহস্পতিবার।
সপ্তাহে কয়দিন কাটা লাগে?
4 দিন পর পর কাটি গাছ।
তার মানে সপ্তাহে 2 দিন, মানে 7 দিন সপ্তাহে, তো 4 দিন পর পর হলে 8 দিনের মাথায়, মানে 4 দিনের মাথায় হলে 8 দিন পরে দুইবার কাটা হয়।
8 দিনে 2 দিন কাটা হয়।
আচ্ছা আচ্ছা। সময় দর্শক দেখছিলেন সেই মিষ্টি রস হয় এই খেজুর গাছ থেকে গাছ কাটা। তো চলছে খেজুর গাছ কাটা প্রসেস দেখানোর চেষ্টা করছি।
কেবল গাছ পাতলাম কাকা।